ফ্রেন্ড, আমি ডক্টর রথীন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, শীত কিন্তু একটু বেশি পড়ে গেছে। এখানে শহরের দিকে একটু কম অবশ্যই থাকবে, কিন্তু পাড়া গ্রামের দিকে শীতের পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে। তা বন্ধুরা, এই শীতের সময়ে মানুষের কিন্তু একটা বিশাল সমস্যা তৈরি হয়, সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা, পেট পরিষ্কার না হওয়ার মতো সমস্যা। এই পেট পরিষ্কার না হলে আমাদের শরীরে নানা রকম রোগ বালাই কিন্তু তৈরি হতে শুরু করে। মুখে দাগ ছোপ থেকে, মুখে ব্রণর সমস্যা থেকে আরম্ভ করে চুল পেকে যাওয়ার মতো সমস্যা থেকে আরম্ভ করে পেটের নানা রকম সমস্যা, অম্বল, গ্যাস, ফ্যাটি লিভার থেকে আরম্ভ করে পেটের মধ্যে নানা রকম যন্ত্রণা, মেন্সের সমস্যা, এছাড়াও দেখবেন যে নানা রকম শিরা উপশিরার সমস্যা, নানা রকম সমস্যা কিন্তু এই অম্বল গ্যাসে থেকে বা পেট পরিষ্কার না হওয়ার কারণ থেকে কিন্তু তৈরি হতে শুরু করে। তা আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো যে এই যে পেট পরিষ্কার না হওয়া বা কোষ্ঠকাঠিন্য সমস্যায় আমরা যদি দীর্ঘদিন ভুগেন, সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য বেস্ট হোমিওপ্যাথি একটি মাত্র মেডিসিন কথা বলবো। সেই মেডিসিনটাকে আপনারা ব্যবহার করে সমস্যা থেকে সহজে মুক্তি পাবেন। এবং কিছু খাবারের কথা বলছি, যে খাবারগুলো আপনারা ব্যবহার করলে কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা কিন্তু কখনোই আসবে না, বা সকালে ঘুম থেকে উঠে কিন্তু সহজে কিন্তু পেট পরিষ্কার আপনাদের হয়ে যাবে। তাই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি প্রথমবারের মতো যদি আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং পাশের যে বেল অ্যালার্ম আছে সেটাকে বাজিয়ে রাখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা এই হোমিওপ্যাথি সম্বন্ধে নলেজেবল যে ভিডিও বানাচ্ছি যেন সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায় এবং যারা হয়তো কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন অবশ্যই শেয়ার করে তাদের কাছে কিন্তু অবশ্যই পৌঁছে দিতে ত্রুটি রাখবেন না। তা বন্ধুরা, এই যে কোষ্ঠকাঠিন্য সমস্যা আমাদের যে ফ্যাশন যুগে চলাফেরায়, বন্ধুবান্ধব নিয়ে ঘোরাফেরা, আত্মীয়দের সঙ্গে ঘোরাফেরার মাধ্যমে আমাদেরকে হয়তো দেখবেন যে অতিরিক্ত তেল ঝাল মশলাযুক্ত খাবার, অতিরিক্ত মাংসযুক্ত খাবার অবশ্যই খেতে হয়। এ খাওয়ার ফলে কিন্তু যদি পেট পরিষ্কার যদি ঠিকমতো না হয় তাহলে শরীরে নানা রকম সমস্যা তৈরি হবে। আর অতিরিক্ত ঝাল মশলা খেয়ে কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা আরও তৈরি হতে থাকবে। পেটের মধ্যে যে খাবারগুলো যে শরীর থেকে না বেরিয়ে যায় তাহলে শরীরের মধ্যে, পেটের মধ্যে সেগুলো কিন্তু পচতে শুরু করবে। এর ফলে ধুঁয়ো ঢেকার মতো সমস্যা এবং পেটের মধ্যে অতিরিক্ত যন্ত্রণার মতো সমস্যা, খিদে মন্দার মতো সমস্যা, গা বমির মতো সমস্যা কিন্তু তৈরি হতে শুরু করবে। তো এই যে সমস্যা সব কিন্তু একটাই কারণ, কোষ্ঠকাঠিন্য সমস্যা।
পেট পরিষ্কার না হওয়ার সমস্যা। যদি পেট পরিষ্কার তা সব পরিষ্কার। তো পেটটাকে অবশ্যই খাবার দাবার খাবেন, সেটাকে যদি শরীর থেকে না বেরিয়ে যায় তাহলে কিন্তু সমস্যা তো হবেই। তাই জন্যে অবশ্যই যারা অতিরিক্ত ঝাল মশলা, রিচ খাবার, অ্যালকোহলিক, অতিরিক্ত স্মোকার, তাদেরকে অবশ্যই কমানোর চেষ্টা করতে হবে। এবং কিছু কিছু খাবার আছে যে খাবারগুলো খেলে কিন্তু অবশ্যই কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা তৈরি হয়। কারো হয়তো দুধ খেলেও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা তৈরি হয়, বা অনেকে দেখবেন যে কাঁচা কলা খেলে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা। এরকম টাইপের কিছু খাবার আছে যে খাবারগুলো বা যে ফলগুলো আপনাদের খেলে কিন্তু কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা তৈরি হয়, সেগুলো থেকে আপনারা অবশ্যই খাবারের তালিকা থেকে আপনারা অ্যাভয়েড করবেন। অবশ্যই আমি 5টা খাবারের কথা বলছি, সে খাবারগুলো কিন্তু আপনারা সঠিক নিয়মে খান, দেখবেন যে কোষ্ঠকাঠিন্য মতো সমস্যা থেকে আপনারা সহজেই মুক্তি পেয়ে গেছেন। কেন আমরা যে খাবার দাবার খাচ্ছি, অতিরিক্ত মশলা, রিচ খাবার, সে খাবারে কিন্তু ফাইবারের পরিমাণটা অনেকটাই কম আছে। এই জন্য আপনার পেট পরিষ্কার মতো সমস্যা কিন্তু তৈরি হচ্ছে বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা কিন্তু তৈরি হচ্ছে। 1 নম্বর হচ্ছে ফলমূল। কিন্তু অবশ্যই যে ফলগুলো খেয়ে আপনি হজম করতে পারবেন, যে ফলগুলো কিন্তু আপনারা খেয়ে কোনো সমস্যা তৈরি হবে না, অবশ্যই ফলমূল খান। এই ফলের মধ্যে অতিরিক্ত ফাইবার থাকার কারণে আপনার কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে আপনি সহজে মুক্তি পাবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে বীজ জাতীয় জিনিস বা বাদাম জাতীয় জিনিস, এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই খেতে হবে, কেন কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য। তৃতীয় নম্বর হচ্ছে শস্য দানা। শস্য দানা আপনাদেরকে অবশ্যই খেতে হবে, কেন শস্য দানার মধ্যে অতিরিক্ত ফাইবার থাকার কারণে যে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে আপনি সহজে কিন্তু মুক্তি পাবেন। চতুর্থ নম্বর হচ্ছে সবুজ শাকসবজি অবশ্যই খেতে হবে, কেন সবুজ শাকসবজির মধ্যে অবশ্যই প্রচুর পরিমাণে ফাইবার আছে। এবং পঞ্চম নম্বর হচ্ছে ডাল। বিভিন্ন ধরনের ডাল আপনাদেরকে অবশ্যই খেতে হবে, কিন্তু যেগুলো আপনার খেয়ে সমস্যা তৈরি হয় বা যেগুলো খেয়ে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা বা অম্বল গ্যাসের মতো সমস্যা তৈরি হয়, সেখান থেকে আপনারা অবশ্যই তালিকা থেকে বাদ দিয়ে দেবেন। এগুলোকে অবশ্যই খেতে হবে। এবং সাথে সাথে আপনাদেরকে এই যে সবজিগুলো যেগুলো বললাম, খাবারগুলো বললাম, আমরা খাওয়ার সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে জলও কিন্তু আমাদেরকে পান করতে হবে। তাহলে কিন্তু এই অতিরিক্ত ফাইবার আর জল কিন্তু খাওয়ার ফলে আপনার কী হবে, মলটা কিন্তু নরম হবে এবং সহজে কিন্তু ক্লিয়ার হবে।
এর ফলে কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকবে না, পেট পরিষ্কার থাকবে, মনও পরিষ্কার থাকবে এবং খিদে ভোগ ঠিকঠাক লাগবে, শরীরে ফুর্তি থাকবে এবং অম্বল গ্যাসের সমস্যা থেকেও আপনারা সহজে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। এবার যাচ্ছি সেই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিনের দিক দিয়ে। সাথে সাথে এই মেডিসিনটা থেকে যদি আপনারা ব্যবহার করেন সঠিক নিয়মে, দেখবেন যে সহজেই আপনারা কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে মুক্তি পেয়ে গেছেন। যে কোষ্ঠকাঠিন্য সমস্যা বা পেট পরিষ্কার না হওয়ার সমস্যায় যারা হয়তো ভুগছেন, এই যে বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন বলছি, এটাকে আপনারা অবশ্যই জার্মানি কোম্পানি কিনে খেতে পারেন। বাই কম্বিনেশন নাম্বার 4, এই হোমিওপ্যাথি বাই কম্বিনেশন নাম্বার 4 এই হোমিওপ্যাথি মেডিসিনটি বিভিন্ন রকম মানে অনেকগুলি লো পোটেন্সি হোমিওপ্যাথি মেডিসিন দিয়ে কিন্তু এই কম্পোজিশন করে কিন্তু এই বায়োকেমিক ট্যাবলেটটি কিন্তু তৈরি করা হয়েছে। বাই কম্বিনেশন নাম্বার 4 এই হোমিওপ্যাথি মেডিসিনটি যে সমস্ত লো পোটেন্সি মেডিসিন কোনো অ্যাড আছে তাদের নাম কিন্তু আমি বলছি, অবশ্যই শুনবেন। Calcarea phos 3x, silicea 3x, Kali mur 3x এবং ন্যাট্রম সলভ 3x। এই যে হোমিওপ্যাথি মেডিসিনগুলো, লো পোটেন্সি হোমিওপ্যাথি মেডিসিনগুলো অ্যাড দিয়ে আপনার কম্বিনেশন করে যে বায়োকেমিক মেডিসিনটি তৈরি করা হয়েছে, সেই মেডিসিনটির নাম হচ্ছে বাই কম্বিনেশন নাম্বার 4। জার্মানির ফাইলে দেখবেন যে BC number 4, এটা কিন্তু অবশ্যই লেখা থাকবে। আপনারা জার্মানির এই মেডিসিনটাকে আপনারা কিনে অবশ্যই ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটাকে ব্যবহার করার সঠিক নিয়ম, বাচ্চাদের ক্ষেত্রে দুটো করে, যদি ছোটো দানা হয় দুটো করে এবং বড়দের ক্ষেত্রে 4টে করে। আর যদি মোটা দানা হয় তাহলে কিন্তু আপনার মোটা মোটা যদি ট্যাবলেট হয় তাহলে একটা করে, বড়দের ক্ষেত্রে দুটো করে, বাচ্চাদের ক্ষেত্রে একটা, বড়দের ক্ষেত্রে দুটো। এই ট্যাবলেটটিকে চিবিয়ে খান, চুষে খান, খেয়ে অবশ্যই এক কাপ মতো উষ্ণ গরম জল অবশ্যই পান করবেন। কেন এতে আপনার সহজে কিন্তু মেডিসিনটা আপনার শরীরে কাজ করতে শুরু করবে। এই মেডিসিনটাকে যদি আপনারা এক সপ্তাহ ব্যবহার করেন তাহলে কিন্তু এক সপ্তাহের মধ্যে দেখবেন যে আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে আপনি সহজে কিন্তু মুক্তি পেয়ে গেছেন। মেডিসিনটাকে যদি আমরা সঠিক নিয়মে যদি ব্যবহার করেন তাহলে দেখবেন যে সকালে ঘুম থেকে উঠে আপনাদের 1 মিনিটের মধ্যে পেট পরিষ্কার। আপনার পেট যদি পরিষ্কার থাকে আপনার মন শরীর সবই পরিষ্কার থাকবে। তো বন্ধুরা, মেডিসিনটাকে আপনারা ব্যবহার করে সহজে কিন্তু কোষ্ঠকাঠিন্য সমস্যা বা পেট পরিষ্কার না হওয়ার সমস্যা থেকে মুক্তি পাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং যদি কোনো কিছু বক্তব্য বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মেডিসিনটা কেনার সময় অবশ্যই আপনারা সিল ফাইল এবং ডেটটা দেখে অবশ্যই কিনবেন।
তো বন্ধুরা, পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।